নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকে একটা নতুন মুখ দিয়ে ভিডিও শুরু করছি। এটা হচ্ছে আমার গুবলি সোনা। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, সবাই দেখবে কিন্তু। তাকাও, মা পাপ করে দিচ্ছে আবার সবাইকে। তাকা তাকা, এদিকে এদিকে এদিকে। গুবলু সোনা এসছে। এদিকে কাকে ডাকছো, কাকে ডাকছো? এই যে গুবলু, গুবলু সোনা এসছে। একে নিয়ে হইচই করে কেটে যাবে আমাদের সারাটা দিন। এই যে, এই যে গুবলু। স্নান সেরে পুজো আমার হয়ে গেছে। চলো তোমাদেরকে রাধা মাধবকে দর্শন করাই। চলে এসেছি ঠাকুর ঘরে রোজের মতো। দেখো রাধা মাধবকে দর্শন করো। এই যে গুবলু সোনা বসে আছে। এই যে দেখেছো, আজকে একটা গাছের ফুল ভোলে বাবাকে দিয়েছি। যে ধুতরা ফুলটা গাছে ফুটেছে। একটা কাটাও হয়েছে দেখলাম, কাটাটা আজকে আর তুললাম না, কালকে সোমবার আছে, কালকেই তুলবো, কালকে দেবো ভোলেনাথকে। কিন্তু ফুলটা থাকলে তো গাছে নষ্ট হয়ে যাবে, তার জন্য ফুলটাকে তুলে দিয়ে দিলাম আজকে। আর পুজো আমার হয়ে গেছে, প্রসাদ দর্শন করো। এবার প্রসাদটাকে আমি নামিয়ে নেব। তারপরে আজকে এখনও টিফিন হয়নি, এবার টিফিন করতে যাব। সকালে টিফিনে দেখো ডুমো ডুমো করে ছোট করে আলু কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এদিকে কটা কাঁচা লঙ্কা, আর এদিকে রয়েছে একটা টমেটো। আর এখানে দুটো ডিমকে আমি ফাটিয়ে একটু লবণ দিয়ে গুলে নিয়েছি। সর্ষের তেল, সরি ভুল বললাম, সর্ষের তেল দিইনি, সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই ডিমটাকে দিয়ে দেবো। সকালের টিফিনে তরকারিটা আমাদের খুবই প্রিয়। ডিমটাকে ঝুরি করে নেব। ঝুরি করে নিয়ে এই যে আলু চচ্চড়ি, ধনেপাতা টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সকালের টিফিনের তরকারি আলু চচ্চড়ি। আর করবো একটু লুচি। আটাটা মাখা হয়নি, তরকারিটা বসিয়ে নেবো, তারপর আটাটা মাখবো। আর এদিকে ওরা তো দেরিতে ঘুম থেকে উঠলো, ওদের জন্য একটু বসিয়ে দিচ্ছি দুধ চা। আমাদের সকালে র চা খাওয়া হয়ে গেছে, এখন আবার দুধ চা করছি যেহেতু একটু একটু করে খাবো সবাই। তাহলে ডিমটাকে ঝুরি করে আগে তুলে নেব। ডিমটা দেখো ঝুরি করে তুলে নিয়েছি, আর তেল দিয়ে দিয়েছি কড়াইতে আর একটু দিয়ে ফোড়নে দিয়ে দেবো একটু আমি কালো জিরে। একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা দিয়ে খুব বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করে আলুটাকে দিয়ে দেবো। আর এদিকে দেখো চায়ের দুধের মধ্যে লিকার দিয়ে দিয়েছি, এবার চাটা ফুটতে থাক। কেটে রাখা আলুগুলোকে এবার দিয়ে দেবো। পেঁয়াজটা বেশি ভাজলে পুড়ে যাবে, আলুর সাথেই ভাজা ভাজা হয়ে যাবে আরও একটু। এবার আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা দু আধ করে। এবার আলুটাকে ভালো করে নেড়ে একটু ভেজে নেব। ভালো করে নেড়ে নিয়েছি দেখো আলু পেঁয়াজ দিয়ে একসাথে। এবার দিয়ে দেবো টমেটো কুচিটা। চাটা আমার এদিকে হয়ে এসছে, এবার চাটাকে ছাঁকবো। আর এদিকে দেখো চলে এসছে মেয়ের আন্টি। তাহলে আজকে আর আমার এখন এই পর্যন্তই এ করতে হবে। আন্টি চলে এসছে, তার সাথে একটু কথা বলবো, তাকে একটু চা দেবো, বাকিটা আর দেখানো হবে না মনে হচ্ছে। যাই হোক, এরকমভাবেই করতে হয় তরকারিটা। এর আগে আমি মনে হয় করেছি, অন্য ভিডিওতে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এটা হয়েও গেছে যদিও। এবার ডিমটাকে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে এবার জল দিয়ে দেবো, আর নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো, তাহলে তরকারিটা আমার রেডি হয়ে যাবে। একদম শর্টকাট তরকারি, কিন্তু খেতে খুব সুন্দর টেস্টি। রুটি, পরোটা, ভাত সবার সাথে যায়। ভাতের সাথে খেলে একটু ঝোল ঝোল করতে হয়, আর রুটি আর লুচির সাথে খেলে একটু মাখা মাখাভাবে করতে হয়। খুব ভালো লাগে এরকম করে তরকারিটা খেতে। কোনো মশলাই লাগবে না, শুধু একটু পেঁয়াজ আর টমেটো, ধনে পাতা, ব্যাস তাহলেই হয়ে যাবে। আসো, হ্যাঁ যাচ্ছে, ব্যাস এবার জলটা দিয়ে দিলাম। না গো এখনো যায়নি, আন্টি এসছে তো, তার সাথে একটু কথা বলছি আর কাজ করছি। চলো তাহলে এবার রাখি। চলে আসলাম আজকে দেখো দুপুরের রান্নায়। আজকে হবে চিকেন। চিকেন এনেছে, সেটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে নিয়ে এসছে একটু লোটে মাছ। লোটে মাছ দেখলে আর লোভ সামলাতে পারে না, এতই মানে ইয়ে। আমিও ভালোবাসি, কিন্তু এই যে লোটে মাছ নিয়ে এসছে। চালটাকে ধুয়েছি, জল এখনও দিইনি, এবার চালটার মধ্যে জল দেব। আর এইদিকে হচ্ছে কাটাকুটি চলছে, কাটছে কে? পাকুনি। ও একটু কেটে কুটে গুছিয়ে দিচ্ছে, তাহলে সুবিধা হবে জানো তো। খেলাম টিফিন 12টার সময়, এখনও রান্না বসাতে পারিনি। এবার রান্না বসবে, এক এক করে করব। লোটে মাছ করব আর মাংস করব। আর দেখি কি বাজার নিয়ে এসছে অনেক কিছুই, কিন্তু এত কিছু রান্না হবে না আজকে, রেখে দেবো। আজকে দেখো লাল শাক নিয়ে এসছে একটু, খোলতো পাকু, মানে লাল শাক নিয়ে এসছে। লাল শাকটা বেশ ভালো পেয়েছে বললো, তো বললো লাল শাক ভাজা করতে। আর অনেক দিন সত্যি লাল শাক খাইনি। হ্যাঁ লাল শাকটা সুন্দর আছে, এখন এখন রান্না করলে কিরকম হবে জানি না।
ভালো আছে, লাল লাল আছে।
পাকুনি লাল শাক বের করে নিয়েছে। আর এইদিকে দেখো নিয়ে এসছে উচ্ছে, টমেটো, বেগুন। ওই যে বেগুন নিয়ে এসছে এই কারণে, লোটে মাছ দিয়ে খাওয়ার জন্য। গোটা গোটা লোটে মাছ বেগুন দিয়ে হবে। আর এইদিকে নিয়ে এসছে দেখো ফুলকপি। ধনে পাতা নিয়ে আসেনি? হ্যাঁ এনেছে। ধনে পাতা ছাড়া লোটে মাছ একদম অসম্পূর্ণ। বেগুনও তো দেখ নিয়ে এসছে কতগুলো বেগুন এনেছে, ধনে পাতা নিয়ে এসছে। জানে তো লোটে মাছ নিচ্ছে তার জন্য। দেখো আবার ধনে পাতা ছিল অল্প অল্প ছিল, তার জন্য আবার একটু ধনে পাতা নিয়ে এসছে। যেহেতু লোটে মাছ এনেছে জানে তো ধনে পাতা লাগবে। ধনে পাতা নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে। আলু বেগুন দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে লোটে মাছ রান্না হবে। ও বাবা, সিম নিয়ে এসছে দেখছি আজকে। সিম আমাদের এই প্রথম আনলো, এর আগে একদিনও সিম নিয়ে আসেনি। আমার তো শীতকালে সিম, বেগুন, আলু, বড়ি দিয়ে নিরামিষ তরকারি খুব ভালো লাগে। টমেটো ধনে পাতা দিয়ে, কাঁচা কাঁচা টমেটো হলে আরও বেশি ভালো লাগে। তাই এইসব বাজার নিয়ে এসছে আজকে। এত কিছু রান্না হবে না আজকে, ওই লোটে মাছটা হবে আর মাংস হবে আর ওই লাল শাকটা ভাজা করব। চলো তাহলে রান্নাটা শুরু করে দিই, বেলা অনেক হয়ে গেছে। রান্না বান্নার কিছু দেখাচ্ছি না, সবাই রান্না জানে, আর আজকে আর দেখানোর আমার সময় নেই। সিমগুলো বেশ ভালো, এখন তো উঠেছে সবে, ভালোই হবে, কচি একদম। তাহলে রান্নাটা করে ফেলি বলো। আর লোটে মাছ গোটা গোটা, যারা না জানো বলো, কমেন্ট করো, আমি একদিন গোটা লোটে মাছ রান্না তোমাদেরকে দেখাবো। চলো তাহলে এখন রাখি, রান্নাটা শুরু করে দিই। শুভ দুপুর বন্ধুরা, দেখো দুপুরবেলায় চলে এসেছি খাবার টেবিলে। রান্না বান্না তো সব হয়ে গেছে, এখন সবার জন্য খাবার বাড়বো। প্রথমেই দেখো ভাত করেছি হাঁড়িতে করে আজকে, যেহেতু আজকে লোকজন বেশি। আর এখানে করেছি একটু লাল শাক ভাজা, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে। এখানে দাঁড়াও খুলি, এটাতে করেছি দেখো আলু বেগুন দিয়ে লোটে মাছ গোটা গোটা, দেখো দেখেছ? এই দেখো আলু বেগুন টমেটো ধনে পাতা দিয়ে গোটা গোটা লোটে মাছের মাখা মাখা একটা তরকারি। এইদিকে রয়েছে দেখো চিকেন কষা, কষা কষা চিকেন। এই রান্না হয়েছে আজকে, কড়াই থেকে এখনও নামাইনি, সবে সব নামিয়েছি রান্না বান্না। আর এইদিকে দেখো দেখাচ্ছে একটা জিনিস, এটা হচ্ছে পাতা। আজকে সবাই মিলে পাতাতেই ভাত খাবো আমরা। তাহলে এখন সবার জন্য ভাত বেড়ে নেব, সবাইকে খেতে দেব। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আবার কালকে তোমাদের সাথে কথা বলতে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে এখন সবার জন্য খাবার বেড়ে নিই।